শীত যখন কমতে থাকে তখন আড়মোড়া দিয়ে রয়েল বেঙ্গল টাইগার ঘুরতে থাকে। সকাল এগারোটার পর তার ব্যস্ততা যেমন একটু বেশি। বারোটার মধ্যেই খেতে হয় দিনের খাবার। সময় মতো হাজির হলো কদমের খাবার, তার নাম কদম, যা অন্তত দু ঘন্টা সময় নিয়ে চেটেপুটে সাবাড় করে সে। সপ্তাহে পাঁচ দিন আট কেজি করে গরু মাংস দেওয়া হয় এ কদমকে। একদিন দেওয়া হয় জীবন্ত ব্রয়লার মুরগি, আর বাকি একদিন নাকি তাকে উপোস করে থাকতে হয়। বাঘের টাইম চার্ট বুঝিয়ে দিচ্ছে তার কেয়ারটেকার। খাবার দেওয়ার পরে এক ঘন্টা পরেই খাবার শেষ। ভিতরে ঢুকে দেখে খাবার নেই। কদমের মতো একই পরিস্থিতি সিংহী ডেজির। খাবার দিতে দেরি হওয়ায় রাগ ছিল ডেজির আচরণে। দিনে নয় কেজি করে মাংস দেওয়া হয় ডেজিকে। সিংহীর কেয়ারটেকার বলল, মাঝে মাঝে যখন তার মেজাজ গরম হয় সে নাকি বুঝতে পারে। যখন তাকে আদর করা হয় সে খুব শান্ত থাকে, তার নখ বের হয় না, কিন্তু সে যখন রাগান্বিত হয় তার নখ বের করে। তবে এরই মাঝে বর্ণিল রং ছড়িয়ে যাচ্ছে ময়ূর। ভাগ্য ভালো থাকলে দিনের কোনো এক সময়ে দেখা মিলবে ময়ূরের এই পেখম তোলা দৃশ্য। কর্তৃপক্ষ বলছে, একজন কর্মী যখন অ্যানিমেলকে দীর্ঘদিন সেবা করে তখন অ্যানিমেলের সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। তাই তারা তাদের কর্মীকে এক খাঁচায় অনেক দিন ধরে কাজ দেওয়ার চেষ্টা করে, তাদেরকে এক খাঁচা থেকে অন্য খাঁচায় বদলি করে দেওয়ার চেষ্টা করে না। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন এবং বেল আইকনটি টিপে দিয়ে সাবস্ক্রাইব করেন যেন নতুন নতুন ভিডিও পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।